ঢাকার ধামরাইয়ে ঈদের তৃতীয় দিনে আলাদিনস পার্কে বিনোদন প্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পরিবার পরিজন ও আত্মীয় স্বজন নিয়ে ঈদের আনন্দ উপভোগ করছেন তারা। সারা বছর বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করলেও ঈদের ছুটিকে কেউ অলসভাবে না কাটিয়ে পরিবার নিয়ে ঈদ আনন্দ উপভোগ করছেন সবাই। এ যেন বাঁধ ভাঙা আনন্দ, নেই কোনো কাজের চাপ। তাই ছুটির দিনগুলোতে হাজারো মানুষ উপচে পড়ছে এই বিনোদন কেন্দ্রে। শুধু যুবকরাই নয়, শিশু কিশোর এমনকি বয়স্কদেরও আনন্দ করতে দেখা যায় এই বিনোদন কেন্দ্রে। রাজধানী ঢাকার অদূরেই ধামরাই উপজেলার কুমিল্লা ইউনিয়নের সিটিপল্লী এলাকায় নিরিবিলি পরিবেশে গড়ে তোলা হয়েছে বিনোদন প্রেমীদের জন্য বিশাল এই পার্ক। আলাদিনস পার্কে রয়েছে নয়নাভিরাম দৃশ্য, সবুজের সমারোহ ও পাখিদের কলতানে মুখর পরিবেশ। সকল বয়সী মানুষের আগমনে পরিবেশ হয়ে উঠেছে উৎসবমুখর। এছাড়াও রয়েছে ধামরাই উপজেলার সানোরা ইউনিয়নের মহিষাসী এলাকায় মোহাম্মদিয়া পার্ক। ছোট আকারে হলেও মানুষের ভিড় চোখে পড়ার মতো।
এখানে এসে যে অনুভূতিটা পাইছি আর কোনো পাইনি কোনো জায়গায়।
আমরা ঈদের অনেক লম্বা ছুটি পেয়েছি স্কুল থেকে, এখানে ঘুরতে এসেছি। ঘুরতে এসে অনেক মজা লাগতেছে, আনন্দ লাগতেছে, বেড়াতে আসছি।
আগের চেয়ে খুব মানুষজন বেশি এবং কি মজাটাও বেশি।
আলাদিনস পার্কে রয়েছে ছোট ছেলে মেয়েদের জন্য একাধিক রাইডস। গোসলের জন্য রয়েছে বিশাল আকারের ওয়াটার কিংডম। সকল বয়সী নারী পুরুষ গোসলে নেমে আনন্দ উপভোগ করছেন। বিশাল আকারে নিরিবিলি পরিবেশ থাকায় পরিবার নিয়ে এসে পার্কে বিনোদন প্রেমীদের ভিড় জমে যায়।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।